আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আচ্ছা, আমাদের সমাজের মানুষ তৈরি করার কারিগর কাদেরকে আমরা বলি? মানুষ তৈরি করার কারিগর কিন্তু আমরা একমাত্র শিক্ষককে বলে থাকি। শিক্ষকের সঙ্গে ছাত্রের সম্পর্ক থাকে পিতা পুত্রের, শিক্ষকের সঙ্গে ছাত্রীর সম্পর্ক থাকে পিতা পুত্রীর। এখনকার যুগটা অবশ্য অনেকটা পাল্টে গেছে। এখন আমরা দেখতে পাই যে শিক্ষিকা ছাত্রকে বিয়ে করছে, শিক্ষক ছাত্রীকে বিয়ে করছে, এই ধরনের মানে আদর্শহীন কাজ আমরা দেখতে পাই। কিন্তু আমরা মনে করি এখনো, এখন তো জাল শিক্ষক ঢুকে গেছে, কিন্তু এখনো যে সমস্ত শিক্ষকরা আছেন তারা কিন্তু মানুষ তৈরি করার কারিগর, এটা মাথায় রাখতে হবে। কেন আজকের খবরের প্রথমেই আমরা বললাম, আজকে আমরা যে খবর দেখাবো আপনাদের, আপনারা একদম চমকে যাবেন। আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং অন্তর্তদন্ত করে তুলে নিয়ে এসছেন দমদমের ভারতীয় বিদ্যামন্দির হাই স্কুল। সেই হাই স্কুলের যিনি প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক আছেন, আজকে সেই শুভজিৎ ভট্টাচার্যের কীর্তি আমরা ফাঁস করব আপনাদের সামনে। কি কীর্তি ফাঁস করব? একজন শিক্ষক হয়ে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে নিজের যৌন লালসার শিকার বানাতে চেয়েছিলেন। একেবারে তার ঘরে ডেকে নিয়ে তাকে যা যা করেছেন, আমরা মানে একজন শিক্ষকের কাছ থেকে কখনো এইরকম, শিক্ষকের ছবিটাকে দেখুন, ছবিটা দেখলেই বোঝা যায় যে শিক্ষক সে শিক্ষক নয়। যে আদর্শবান শিক্ষক দেখলে আমরা রাস্তায় প্রণাম করি, যে আদর্শবান শিক্ষক দেখলে হাতে ব্যাগ থাকলে তার হাত থেকে আমরা ব্যাগ নিয়ে নিই, কিন্তু এই শিক্ষকের পোশাক অবয়ব দেখে বোঝা যায় এ শিক্ষক সে শিক্ষক নয়। দেখুন ছবি, শিক্ষকের ছবি দেখলেন। এবার এই শিক্ষক কি করেছেন আপনারা জানতে চান। আমরা মুখ ঢেকে অষ্টম শ্রেণীর ছাত্রী, দেখাচ্ছি সেই ছাত্রী কি অভিযোগ করছেন, শুনুন সেই ছাত্রীর অভিযোগ।
করেছিল আমার।
কবে করেছিল?
কালকে 3টের সময় ক্লাস হচ্ছিল, ক্লাস উনিই নিচ্ছিল, জানি না ওরা।
ডেট বলে দাও।
কালকে 3 তারিখে 3:30টার সময় এই ঘটনাটা হলো আমার সাথে। আমার সাথে র্যাগ করার কোশিশ করছিল উনি।
কে করছিল?
শুভজিৎ ভট্টাচার্য, আমাদের স্কুলের প্রিন্সিপাল। তো উনি আমার সাথে বদতমিজি করলো, তো আমি আমার পুরো জামা পুরো ধরে আমাকে টানছে, বলছে আর কেউ ওয়াশরুম যাবে না, আমি মানে আমার সাথে তুই চ, মানে এরম বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করলো। আমার দাদা আবার গালাগালিও দিয়েছিল আমাকে।
দিল।
তা আমিও বললাম কি এটা আমি না কি তো গালাগালি দিয়েছিল আমি শুনতে পাইনি। তা আমার দাদা উঠে বলছে কি আপনি এটা করছেন কেন? তা হেড স্যার জিজ্ঞেস করছে তুই কে? বলে আমার দাদা বললো কি স্টুডেন্ট। বলে স্টুডেন্ট আছিস তো স্টুডেন্ট মতন থাকবি। তারপর বলে দাদা আমার বললো কি ঠিক আছে আমি স্টুডেন্ট, কিন্তু আমার আগে ও বোন, ও আমার বোনের সাথে ও করবে কেন, কে হয়? তো এইভাবে করলো। আমার প্রিন্সিপাল উঠে আমার দাদাকে মারলো, আর একটা ছেলে ছিল ওকেও মারলো। মানে আগে প্রিন্সিপাল সবাইকে মারছে, মেয়েদেরকে, মেয়েদের।
আপনি কি চাইছেন এখন?
আমরা চাইছি ওকে অ্যারেস্ট করার আর স্কুল বন্ধ হয়ে যায়।
কঠিন শাস্তি চাইছেন?
হ্যাঁ।
যারা এর সাথে যুক্ত তাদের কি চাইছেন?
তাদের কি বলবো, মানে বলার মতন কিছু হয়নি, কিন্তু কিন্তু স্যাররা কিছু সাহায্য করেনি, কিছু করেনি সাহায্য।
ঠিক আছে। কোন ক্লাসে আপনার? কোন ক্লাস?
ক্লাস 8।
ঠিক আছে, নামটা?
নামটা দুর্গা কুমারী।
ছাত্রীর অভিযোগ শুনলেন, এবার আমরা শোনাবো এই ছাত্রীর মায়ের অভিযোগ। ছাত্রীর মায়ের অভিযোগ শুনুন।
ওখানে মেন যে আছে স্যার, উনি বলছে বড়বাবু কি প্রিন্সিপাল দোষী করেছে, উনাকে খালি অ্যারেস্ট করা যাবে, বাকি সব মাস্টারকে অ্যারেস্ট করা যাবে না, এটাই উনি বলছেন।
ঘটনাটা কি হয়েছিল একটু?
ঘটনাটা এটাই হয়েছিল, আগে এক মাসে আগে ঘটনাটা, একটা মাস্টার ইনস্টাগ্রামে, যার মাস্টারের নাম হলো সবুর क्या सर, सौरभ साहब। सौरभ साहब एक इंस्टाग्राम पर मैसेज करता था। मैसेज करने के बाद में हम लोग हेड मास्टर को जनाए थे कि लड़की के साथ में ये मास्टर ऐसा ऐसा इंस्टाग्राम पर भेज रहा है कि आप लोग के यही बुद्धि देने का बच्चा को शिक्षा है। तो हेड मास्टर बोला कि क्या हुआ, अभी तो नॉर्मल चल रहा है, जो कर दिया कर दिया, कोनो एक्शन नहीं लिया। हम लोग वार्ड को जनाए, जो काउंसिलर है यहाँ के उनको जनाए, वो भी एक जाकर वहाँ पर मीटिंग की। मीटिंग करने के बाद में सब मास्टर हाथ जोड़ के बोला कि जो गलती हो गया हो गया, अब गलती नहीं होगा। उसी पर हम बात को छोड़ दिए सब मास्टर को।
3 तारीख को हेड मास्टर ड्रिंक करके 8 क्लास में ढुका। 8 क्लास में ढुकने के बाद में मेरा लड़की बैठी हुई थी। मेरा लड़की का जोर जबरदस्ती टान कर उनका शरीर पर हाथ दिया, बदन पर हाथ दिया, टान कर उसको बोल रहे हैं कि मेरा साथ में बाथरूम में चलो, मेरा साथ में बाथरूम में चलो। जितना 8 क्लास में बच्चा था सब बच्चा देखा, सब बच्चा बोला कि सर क्या कर रहे हैं? बोले तुम लोग स्टूडेंट लड़का है, छात्र हो, छात्र मत रहो, आप लोग कुछ मत बोलो। अब मेरा लड़का उसी क्लास में पढ़ता है, बोला कि सर मैं छात्र हूँ, बाकी मेरा वो बहन है, मेरा बहन के साथ में आप क्या कर रहे हैं? तो मेरा लड़की को छोड़ दिया। छोड़ने के बाद में मेरा लड़का को मार दिया। मार देने के बाद में सब लड़का मिलकर सब मास्टर को बोल रहा था।
कौन सा क्लास में आप लोग लड़की पढ़ता है?
8 क्लास में लड़की पढ़ती है। 8 क्लास, दमदम भारतीय विद्यालय स्कूल।
स्कूल का नाम बताइए ना। हाँ, बोलिए।
दमदम भारतीय विद्यालय स्कूल 8 क्लास में लड़की पढ़ती है। लड़की का उम्र है 13 से मैंने 13 प्लस 14 चल रहा है। सब मास्टर को जनाया गया, सब मास्टर बोल रहा है कि तो मेरा तो चाकरी है, मेरा चाकरी चल जाएगा, हम क्या कर सकते हैं। कोनो मास्टर एक्शन नहीं ली। पुलिस फाड़ी में केस कर रहे हैं। पुलिस फाड़ी बोल रहा है कि हेड मास्टर गलत किया, हेड मास्टर को अरेस्ट किया जाएगा, बाकी मास्टर को छोड़िए, बाकी मास्टर को क्लास करा दीजिए। क्या सर ये सही बात है?
आप लोग क्या चाहिए?
हम लोग चाहते हैं कि पूरा मास्टर को क्यों नहीं, मेरा बेटी को सपोर्ट क्यों नहीं किया? सब मास्टर अपना नौकरी देख रहा है, मेरा बेटी को जीवन नहीं देख रहा है। सब मास्टर मेरा नौकरी देख रहा है, मेरा बेटी को जीवन नहीं देख रहा है। आज मेरा बेटी को जीवन नहीं देगा, फिर कल जाकर मेरा बेटी को अपहरण भी कराएगा, मर्डर भी कराएगा, करा भी सकता है, ये होगा।
ठीक है, आपका नाम?
मेरा नाम रीना देवी है।
যে একজন শিক্ষক এমন কাজ করতে পারে, তার মায়ের কথায় কিন্তু উঠে এসছে যে বাকি যে স্কুলে আরও 50 জন শিক্ষক শিক্ষিকা আছে, তারা কেউ এই ছোট্ট বাচ্চাটাকে রক্ষা করার জন্য তাদের মুখ দিয়ে একটা আওয়াজ বেরোয়নি। বাহ বারে শিক্ষক সমাজ! প্রধান শিক্ষক অন্যায় কাজ করছেন, সেটা ছাত্রীর মুখে শোনার পরে সেই স্কুলের যারা অন্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা একদম স্পিকটি নট, মুখে কুলু পেটে বসে আছেন। প্রধান শিক্ষক কিন্তু গা ঢাকা দিয়েছেন। একেবারে ক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল এলাকা। চারি ছাত্র ছাত্রীরা জমায়েত হয়ে স্কুলে ব্যাপক ভাঙচুর করেছেন, একেবারে পাখা টাকা দুমড়ে দিয়েছেন। কেন দুমড়ে দিয়েছেন? কেন হবে স্কুলে এই ধরনের ঘটনা? এইরকম দমদম ভারতীয় বিদ্যা মন্দির হাই স্কুল, যেটা একটা ঐতিহাসিক স্কুল, সেই স্কুলের প্রধান শিক্ষক এমন আচরণ কেন করবেন?
আমরা দাবি করছি শিশু নিগ্রহ আইনে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে মামলা করেছে দমদম থানা, এবং দমদম থানার পুলিশ যথাসময়ে এসে কিন্তু এই ছাত্রছাত্রীদের ক্ষোভ প্রশমনে তারা চেষ্টা করেছেন। এই যে বাচ্চা মেয়েটি, এই বাচ্চা মেয়েটিও ব্যারাকপুর আদালতে তাকে নিয়ে গিয়ে তার গোপন জবানবন্দি করিয়েছেন। আমরা এমন প্রধান শিক্ষক কেন, শিক্ষা অঙ্গনে এমন কোনো যৌন লালসায় ভরপুর কোনো মানুষকে আমরা দেখতে চাই না। আমরা চাই সেখানে আদর্শবান মানুষ থাকবে, যে আদর্শবান মানুষ আগামী দিনের সমাজ গঠনের কারিগর তৈরি করবে। আজকে সেই খবরটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দমদমের ভারতীয় বিদ্যা মন্দির, যেখানে কিন্তু খুব চরম একটা অমানবিক ঘটনা ঘটেছে। অষ্টম শ্রেণীর ছাত্রী মানে কিন্তু এই প্রধান শিক্ষকের একেবারে কন্যা সমতুল্য। সেই কন্যা সমতুল্য ছাত্রী কিন্তু ছাড় পাননি প্রধান শিক্ষকের লালসা থেকে। দেখুন আজকের সেই খবর।
যে আপনার ওয়ার্ডে কালকে যে ঘটনা ঘটেছে স্কুলের মধ্যে, প্রধান শিক্ষক যেটা করেছে, আপনি কি বলবেন, কিভাবে দেখছেন এটা?
আমি এটাকে কোনোভাবেই সমর্থন করি না এবং এর বিরুদ্ধে আমাকে যতদূর যেতে হবে আমি যাব। আমি আমার চেয়ারম্যানকে জানিয়েছি, মন্ত্রীকেও জানানো হয়েছে। আমরা এর একটা ব্যবস্থা আমরা করব।
দেখা যাচ্ছে হেড স্যার এই অন্যায়ের পরেও লেখা, দুজন স্কুল যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছে দুটো স্টুডেন্টকে টিসি দেবে, এক্সপেল করে দেবে। এত দুঃসাহস!
এটা তো দুঃসাহস, এটা তো দুঃসাহস। উনি কে? আমাদের শিক্ষামন্ত্রীর ওপরে তো উনি নন। আমাদের শিক্ষামন্ত্রী যেটা ভালোভাবে বুঝবে সেটাই করবে।
আপনি এখন কি চাইছেন?
আমি শাস্তি চাইছি।
আপনার নামটা?
আমার নাম মিতা চ্যাটার্জি।
কত নম্বর ওয়ার্ড?
18 নম্বর ওয়ার্ড, দমদম সিআইসি,
দমদম পৌরসভা।
দমদম পৌরসভা CIC member.
Thank you.
আজকে আমরা থানায় এসেছি কারণ কালকে আমার ননদ পড়ে স্কুলে, তো কালকে ওর একটা বন্ধুর সাথে, বন্ধু ঠিক না, নিচু ক্লাসে পড়ে, তো তার সাথে স্কুলের প্রিন্সিপাল একটা মিসবিহেভ করেছেন। তো যেটা করেছেন সেটা একদমই ঠিক না। এবারে আমরা এসেছি এই কারণে যে যাতে ভবিষ্যতে আমাদের ঘরের মেয়ের সাথে এরকম না হয়, কারণ এটা তো ঠিক না না আজকে আর তার সেই মেয়ে আর আমার ঘরের মেয়ে একই রকম। তো আমি এটাই বলবো যে এটা একটা বিচার হওয়া দরকার।
ঠিক আছে। আপনার কে পড়ে?
আমার ননদ পড়ে।
ননদ পড়ে। আচ্ছা, এটা কোন স্কুলে ঘটেছে?
এটা হয়েছে আমাদের এই দমদম ভারতীয়, ভারতীয় তো দমদম ভারতীয়, ভারতীয়,
দমদম দমদম ভারতী, হিন্দি মিডিয়াম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম তনিকা মেহতা।